ইউটিউব চ্যানেল অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আজকের এই ভিডিওতে আলোচনার বিষয় একটি ভাব সম্প্রসারণ। আমার হ্যান্ড নোট থেকে 35 নম্বরের ভাব সম্প্রসারণটা আলোচনা করছি। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন ভিডিওটা দেখছো, চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য অনুরোধ রেখে আমি আমার ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিওতে আলোচনার বিষয়, প্রাণ থাকিলেই প্রাণী হয়, কিন্তু মন না থাকলে মানুষ হয় না। একটি ভাব সম্প্রসারণের তিনটি অংশ, একটি মূল ভাব, সম্প্রসারিত ভাব এবং মন্তব্য। আমরা প্রথমে মূল ভাবটা উল্লেখ করব। মূল ভাব, মানুষকে বলা হয় সৃষ্টির সেরা জীব, কেননা তারা নিজ গুণে অন্যান্য প্রাণী হতে অনেক আলাদা। মানুষের সাথে অন্য প্রাণীর পার্থক্য এখানে, যে মানুষের একটি সুন্দর মন, বিবেক আছে, যার মধ্যে মনের বিকাশ নেই, সে পশুতুল্য। আমরা এখানে কি বলেছি? যার মধ্যে একটি মন আছে এবং বিবেক আছে সেই প্রকৃত মানুষ, আর যার মধ্যে বিবেক নেই সে পশুর তুল্য। এটা হলো মূল ভাব। তারপরে আমরা লিখেছি সম্প্রসারিত ভাবটা লক্ষ্য করো। সম্প্রসারিত ভাব, সম্প্রসারিত ভাব মানে ভাব সম্প্রসারণের মূল অংশের ব্যাখ্যা করা। সম্প্রসারিত ভাব, এ মন মানুষকে মনুষ্যত্বে বলীয়ান করেছে, দিয়েছে পৃথিবী জুড়ে শ্রেষ্ঠত্ব। সে কারণে বলা হয় পৃথিবীতে যাদের প্রাণ আছে তারা সকলেই প্রাণী, কিন্তু মানুষের মতো সুন্দর মন আর কারো নেই বলে কেউ মানুষের মতো নয়। মানুষকে বলা হয় দ্বিজ, অর্থাৎ দুইবার জন্মগ্রহণকারী। এই দ্বিতীয় জন্ম বলতে মানবিক গুণাবলী অর্জন করে প্রকৃত মানুষ হয়ে ওঠাকে বোঝায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন ভিডিওটা দেখছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে আবার আলোচনা করছি। শিশু যখন জন্ম নেয় তখন সে অন্যান্য প্রাণীর মতোই অসহায় থাকে। অন্যান্য প্রাণীর সাথে তার তখন খুব একটা পার্থক্য থাকে না। পরবর্তীকালে শিক্ষা দীক্ষার মাধ্যমে মানুষ অর্জন করে মানবিক গুণাবলী, অর্থাৎ প্রাণিত্ব নিয়ে মানুষ জন্মগ্রহণ করে, সে নিছক একটি প্রাণীই থাকে। কিন্তু যখন লেখাপড়া, শিক্ষা দীক্ষা চালচলন, পরিবেশের সাথে খাপ খেয়ে চলে, তখন সে মানবিক গুণাবলী অর্জন করতে সক্ষম হয়। তখন তার আত্মশক্তির বিকাশ ঘটে, একে অপরের সাথে পরিচিত লাভ করতে পারে, সে প্রকৃত মানুষ হয়ে ওঠে এবং নিজেকে উপলব্ধি করতে শেখে। অপরদিকে মানুষ বিবর্জিত, আবার মানুষ বাহ্যিকভাবে মানুষের মতো হলেও অন্যান্য প্রাণী তার মধ্যে কোনো পার্থক্য নেই। আমরা জানি সকল প্রাণীরই জীবন ধারণের বৃত্তি আছে, অর্থাৎ কাজ করতে হয়, জীবন লালন পালন করার জন্য তাকে পরিশ্রম করতে হয়। এই পরিশ্রমটাকে বৃত্তি বলা হয়েছে। কিন্তু মানুষের বৃত্তির পাশাপাশি আছে মনুষ্যত্ব, বিবেক, মানবিক গুণাবলী। এখানে কি বলছি আমরা? মানুষের এই বৃত্তির অর্থাৎ কাজের মধ্যে তার মধ্যে পড়ে মনুষ্যত্ব, বিবেক, মানবিক গুণাবলী। এইসব গুণই মানুষকে অন্যান্য প্রাণীর থেকে পৃথক করেছে। মানুষের মন আছে বলেই সে হৃদয়বৃত্তির বিকাশের সুযোগ পেয়েছে। যে ব্যক্তি ভালো মন্দ ন্যায় বিবেচনা করতে পারে সেই যথার্থ মানুষ। আমরা এখানে কি বলেছি? যে ব্যক্তি ন্যায় অন্যায় বিবেচনা করতে পারে সেই যথার্থ মানুষ। আর যে কখনো মন্দ কাজ করতে দ্বিধাবোধ করে না, নিজের জন্য যে যা শ্রেয় মনে করে, অন্যের ক্ষতি হলেও তা সেই করে, যা কখনো প্রকৃত পূর্ণাঙ্গ মানুষ করে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে কি বলেছি? স্বীয় স্বার্থকে বিসর্জন দিয়ে অপরের স্বার্থকে বলিয়ান করাই হলো মনুষ্যত্বের বিকাশের অনুরূপ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী অংশটা আলোচনা করছি। মন্তব্য: প্রাণ কখনো মানুষকে মানুষ হিসেবে পরিচিত করে না, একমাত্র বিবেক তাড়িত মনই মানুষকে মানুষ হিসেবে পরিচিত করে। মন আছে বলেই মানুষ পৃথিবীতে শ্রেষ্ঠ অধিকারী। তাই বলা যায় প্রাণ নয়, মনই মানুষকে মহিমায় পরিচিত করে তোলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আবার বলতে চাই, প্রাণ থাকলে প্রাণী হয়, কিন্তু মন না থাকলে মানুষ হয় না। একটি সুন্দর মনের বিকাশ হোক তোমাদের জীবনে, এই প্রত্যাশা করে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।